সো তোমাদের নতুন রুটিন প্রকাশ হয়েছে, আমার রুটিনটা দেখি সম্পূর্ণ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, ঠিক আছে? ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। টোটাল তোমাদের 9টি বোর্ড, 9টি বোর্ডেই পরীক্ষা অনুষ্ঠিত হবে এইচএসসি 2024 পরীক্ষাতে। স্থগিত পরীক্ষা সমূহের সময়সূচি, ঠিক আছে? স্থগিত পরীক্ষা যেগুলা হয়েছিল সেগুলা বাদ দেওয়া, যেগুলা হয়েছে না সেগুলা নিয়ে একটা রুটিন তৈরি হয়েছে। সো আমরা দেখি সকাল 10টা থেকে হ্যাঁ বেলা 1টা পর্যন্ত পরীক্ষাটা হবে তোমাদের। সো প্রথম পরীক্ষাটা হবে 11 তারিখ 8 মার্চ 2024 রবিবার থেকে, ভূগোল দ্বিতীয়, ঠিক আছে? এরপরে 12 তারিখ 8 মার্চ 2024 পরীক্ষাটা হবে সোমবার। এই 5টা পরীক্ষা হবে, রসায়ন প্রথম, হ্যাঁ, ইসলামের ইতিহাস প্রথম, ইতিহাস প্রথম, তারপরে গৃহ ব্যবস্থাপনা প্রথম, তারপর উৎপাদন ব্যবস্থাপনা প্রথম, ঠিক আছে? এই 5টা হবে। এরপরে 14 তারিখ মাঝখানে বদ্ধ আছে একদিন, ঠিক আছে? 14 তারিখ 8 মার্চ 2024 পরীক্ষা হবে। এই 5টাই জাস্ট দ্বিতীয় পত্র হবে, হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। 12 তারিখ যেগুলো হবে 14 তারিখ সেইগুলাই জাস্ট প্রথম পত্র 12 তারিখ, দ্বিতীয় পত্র 14 তারিখ। এরপরে 18 তারিখ বদ্ধ আছে মাঝখানে বৃহস্পতি, শুক্র, তারপরে শনি, 3 দিন বদ্ধ। এরপরে হবে যে পরীক্ষাটা হবে সেটা অর্থনীতি প্রথম, প্রকৌশল অঙ্কন, এটা হবে প্রথম, ঠিক আছে? 18 তারিখ পরীক্ষা। এরপরে 20 তারিখের পরীক্ষা হবে মঙ্গলবার, 5টা পরীক্ষা, 4টা পরীক্ষা হবে, অর্থনীতি দ্বিতীয়, প্রকৌশল অঙ্কন দ্বিতীয়, তারপরে প্রকৌশল অঙ্কন, হ্যাঁ, 20 তারিখে এই পরীক্ষাগুলো হবে। এরপরে দেখি আমরা 22 তারিখে যে পরীক্ষাগুলো হবে, পরিণতি ও সুশাসন প্রথম, জীববিজ্ঞান প্রথম, ঠিক আছে, ব্যবসা সংগঠন প্রথম, এটি হবে 22 তারিখ। এই তিনটা পরীক্ষা হবে 25 তারিখ, জাস্ট দ্বিতীয় হবে, পরিণতি সুশাসন দ্বিতীয়, জীববিজ্ঞান দ্বিতীয়, তারপরে ব্যবসা সংগঠন দ্বিতীয়, এইগুলা পরীক্ষাই হবে 25 তারিখ, ঠিক আছে? এরপরে 27 তারিখ যে পরীক্ষাগুলো হবে, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারু ও কারুকলা, তারপর নাট্যকার প্রথম, এই 5টা পরীক্ষায় প্রথম হবে 27 তারিখ। এই 5টা পরীক্ষায় দ্বিতীয় হবে 29 তারিখ, আশা করি বুঝতেই পারছো। এরপরে উচ্চতর গণিত হবে 1 তারিখ, মাঝখানে একদিন বদ্ধ পাইবা, বৃহস্পতিবার 2 দিন বদ্ধ পাইবা, 2 দিন বদ্ধর পরে উচ্চতর গণিত ও ইসলাম শিক্ষা দুইটাই প্রথম হবে 1 তারিখ। তারপরে 3 তারিখ হবে এই দুইটাই জাস্ট খালি দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। এরপরে মঙ্গলবার 5 তারিখ বৃহস্পতিবার পরীক্ষাটা হবে ফিনান্স ও ব্যাংকিং প্রথম পত্র, তারপরে শিশু বিকাশ, ঠিক আছে, এই প্রথম হবে। এরপর আরেকটা রুটিন আছে, সো আরেকটা রুটিনের পরীক্ষা আছে, সেটা হলো 8 তারিখ, সবার শেষে যে পরীক্ষাটা হবে রবিবার 8 তারিখ, ফিনান্স দ্বিতীয় পত্র, ঠিক আছে, এবং শিশু বিকাশ দ্বিতীয় পত্র। আশা করি রুটিনটা সবাই দেখতে পারছো। এবং অনেকেই পরীক্ষা স্থগিত করতেছে, যেহেতু তোমাদের অনেক ভাই মারা গেছে, বড় ভাই সো সেই নিয়ে তোমাদের কোটা আন্দোলনে মারা গেছে, সেই জন্য অনেকে পরীক্ষাটা দিতে যাচ্ছে না। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কি মতামত, ঠিক আছে? আশা করি বুঝতেই পারছো।